আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। গত মাসে আমরা কিন্তু ম্যাক্সিমাম সব যে যারা এয়ারড্রপে কাজ করেন, টেস্টনেট হোক বা বট হোক বা আদার্স কোনো airdrop airdrop হোক না কেন, আমরা কিন্তু দেখা গেল যে টেস্টনেট এখন কিন্তু আগের থেকে কিন্তু আগে কিন্তু টেলিগ্রাম বটে সবাই কিন্তু মোটামুটি ভালোই পেমেন্ট পাইছেন। এখন দেখা গেল যে আমরা টেস্টনেট টেস্টনেটের মতন পেমেন্ট কোনো airdrop দিতে পারবে না আশা করি। আর দ্বিতীয়ত হলো যে লেয়ার it's গত মাসে এটা অফার আসছিল, আশা করি সবাই করছি। এখন দেখা গেল যে আমরা অনেকেই মাল্টিপল অ্যাকাউন্ট করে রাখছি রেফার কমিশন বা দেখা গেল যে পেমেন্ট বেশি পাওয়ার জন্য বা বেশি পাওয়ার আশায়। এখন বিষয়টা হলো যে এখানে একটা বিষয়টা হলো এখানে একটা জিনিস আপনারা সবসময় মনে রাখবেন, সেটা হলো যে কখনোই যদি মাল্টিপল অ্যাকাউন্ট করেন তাহলে সেটা আইপি মেনটেন করে তারপর অ্যাকাউন্ট করবেন বা মাইনিং করবেন বা নোড স্টার্ট করবেন। আসলে দেখা গেল যে অনেক ইউটিউবারই কিন্তু বলছে যে মাল্টিপল অ্যাকাউন্ট করেন, মাল্টিপল অ্যাকাউন্ট করেন। আশা করি দেখা গেল যে তারা যে মাল্টিপল অ্যাকাউন্ট করতে বলছে, কিন্তু তারাই আবার দেখা গেল যে এটা সোশ্যাল মিডিয়ার মধ্যে দেখা গেল যে গড়াগড়ি, সরাসরি শেয়ার, পোস্ট এগুলো করছে। করার পর দেখা গেল যে আপনাদের নির্দিষ্ট যে যে আপনার যে প্রুফটা সেটা কিন্তু তাদের মেন যে যে লেয়ার এডসের যে মেন অ্যাডমিন তাদের কাছে চলে যায়। কিন্তু তারা কিন্তু এই জিনিসটা বোঝার কারণে দেখা গেল যে আজ কিন্তু তারা বলতেছে যে মাল্টিপল ইউজার যারা আছে তাদেরকে airdrop দেবে না, তাদেরকে not eligible করে দেবে। এখন এটা থেকে বাঁচার উপায় কি? এখন বিষয়টা হলো যে এটা থেকে বাঁচার উপায় হলো একটাই, সেটা হলো যে আমাদের যে মেন যে অ্যাকাউন্টটা, সাধারণত আমরা কিন্তু দশ পনেরো বিশটা অ্যাকাউন্ট কিন্তু সবারই আর কি মাল্টিপল করছি। এখন বিষয়টা হলো যে আমার তো বিশটা অ্যাকাউন্ট আছে, এখন আমার কি করা উচিত, বা এখন আমার মেইন অ্যাকাউন্ট, এখন আমি বাকিগুলা কি কাজ করব কি করব না। আসলে দেখা গেল যে আপনার কিন্তু মেইন অ্যাকাউন্ট থেকে কিন্তু বাকিগুলোর মধ্যে কিন্তু রেফার গেছে বলতে মাল্টিপলে। এখন বিষয়টা হলো যে আপনার যদি মেইন অ্যাকাউন্টটাকে যদি এলিজিবল করতে চান তাহলে বাকি যে মাল্টিপল যে অ্যাকাউন্টগুলো করছেন আপনি সেগুলোর মধ্যেও কিন্তু আপনাকে নিয়মিত কাজ করতে হবে। কারণ যখনই এটাতে কাজ করবেন না তখনই কিন্তু দেখা গেল যে আপনার মেন যে অ্যাকাউন্টটা আছে সেটা কিন্তু not eligible করার বেশি চান্স থাকবে আর কি। এখন বিষয়টা হলো যে ভাই কীভাবে মাল্টিপল অ্যাকাউন্টে কীভাবে কাজ করব। মাল্টিপল অ্যাকাউন্টে কাজ করলে তো দেখা গেলো সেম টু সেম আইপি হবে, তাই না? এখন আমি তো ফার্স্ট টাইমে তো আমি দেখা গেল যে আমি আইপি তো চেঞ্জ করি নাই। এখন বিষয়টা হলো যে আপনাকে এখন থেকে এখন থেকে আপনারা কাজ করবেন, সেটা হলো যে আপনার যে মেইন অ্যাকাউন্টটা, আপনার জিনিয়াল যে আইপিটা আছে সেই আইপি যে ওই আইপিয়েই আপনি কাজ করবেন। জাস্ট যে মাল্টিপল যে অ্যাকাউন্টগুলো আছে সেই মাল্টিপল অ্যাকাউন্টগুলোতে আপনারা ভিপিএন ইউজ করবেন, যে পেইড যে ভিপিএনগুলো আছে সেগুলো ইউজ করবেন।
কান্ট্রি, শুধু যে একটা কান্ট্রিতেই আপনি যে ইয়ে করবেন সেটা না, আপনি দেখা গেলো যে পার অ্যাকাউন্টে ইউনাইটেড স্টেট, অস্ট্রেলিয়া বা ইন্ডিয়া এই ধরনের সার্ভার ইউজ করবেন, তাহলে দেখা গেল যে প্রত্যেকটা সার্ভার কিন্তু মাল্টিপলের আলাদা আলাদা হয়ে গেল, তাই না? এখন এইভাবে সব যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো আছে সবগুলোতে এইভাবে আপনারা ভিপিএন ইউজ করবেন এবং ডেইলি ডেইলি ক্লেমটা মাস্ট বি করবেন। আর দ্বিতীয়ত হলো যে স্টার্ট নোট হচ্ছে না কেন, মানে এমনও আমি দেখলাম যে কারো কারো প্রশ্ন যে ভাই দেখা গেল যে আমার নোট স্টার্ট হচ্ছে না, বা দেখা গেল যে আমার ওয়ালেটে কনফার্মিং যে ইয়েটা আছে সেটা হচ্ছে না। এখন বিষয়টা হলো আপনি ফার্স্ট টাইম কী করবেন, আপনার মেটামাস্কের বা বিটগেট ওয়ালেট এটা আগে আপনি লগ ইন করে নেবেন। সেটা হলো লগ ইন করা নেওয়ার পর তারপর আপনি স্টার্ট নোটে ক্লিক করবেন, তাহলেই খুব তাড়াতাড়ি এটা হয়ে যাবে। আর দ্বিতীয়ত হলো যে ডেইলি যে ট্যাক্স হোক, শুধু যে লেয়ার ইটসেই শুধু যে মানে ডেইলি ক্লেম বা ট্যাক্স নিয়ে আসছে সেটা না, মানে দেখা গেলো যে অনেক airdrop আছে বা ডেইলি ট্যাক্স করতে হয়। আসলে যে আমরা যে মাল্টিপল অ্যাকাউন্টগুলো যে করছি, মেইন অ্যাকাউন্ট থেকে মাল্টিপল অ্যাকাউন্টে রেফার করছি, এখন দেখা গেল যে আমার মেইন অ্যাকাউন্টকে বাঁচাতে হলে দেখা গেলো এলিজিবল করতে গেলে এখন আমার মাল্টিপল যে অ্যাকাউন্টগুলো আছে সেগুলো আমাদের ডেইলি ক্লেম, ডেইলি ট্যাক্স, এগুলা ডেইলি নোট স্টার্ট সব কিছুই করতে হবে, তাহলেই দেখা গেলো যে মেইন অ্যাকাউন্টটা সেফ থাকবে এবং এলিজিবল হান্ড্রেড পার্সেন্ট হবে। আর দ্বিতীয়ত হলো যে মেইন অ্যাকাউন্টের আইপিটা যেটাই বল আগে যেটা বললাম যে ওই সেম থাকবেই, আর বাকিগুলো সবগুলো আইপি আপনারা চেঞ্জ করবেন। ডে বাকি যে মাল্টিপল যে অ্যাকাউন্টগুলো আছে সবগুলো ডেইলি মানে ট্যাক্স কমপ্লিট কমপ্লিটেড করবেন এবং আশা করি সব অ্যাকাউন্টগুলাই আপনার এলিজিবল হওয়ার চান্স বেশি থাকবে। কারণ যখনই একটা মাল্টিপল অ্যাকাউন্ট, সাধারণত আমরা যখন মাল্টিপল অ্যাকাউন্টগুলো করি তখন কিন্তু দেখা গেলো যে আমরা মাল্টিপল অ্যাকাউন্টগুলোতে তেমন একটা কাজ করি না, জাস্ট নোট স্টার্ট করি, ডেইলি ক্লেম কিন্তু করি না যে এতগুলো অ্যাকাউন্ট আমরা কেন কেন বিরক্ত লাগে, আর এতগুলো অ্যাকাউন্ট কীভাবে আমি ডেইলি ক্লেম করব। আর একটু কষ্ট হলো ডেইলি ক্লেম সবগুলো অ্যাকাউন্টে করবেন, আশা করি এলিজিবল হওয়ার চান্সটা বেশি থাকবে। যখনই ডেইলি ট্যাক্স এবং দেখা গেল যে ডেইলি ক্লেম এই ধরনের ট্যাক্সগুলো কমপ্লিটেড করবেন না বা স্টার্ট নোট করবেন না, তখন দেখা গেল যে আপনাকে একটা সন্দেহের তালিকায় মানে তারা রাখবে আর কি, যে এ তো কাজ করতেছে না, হ্যাঁ তাহলে এ তো শুধু রেফার বা এটা মাল্টি, ঠিক আছে, তখনই আমরা কিন্তু not eligible হয়ে যাই। অতএব আপনারা সবাই একটু ভেবেচিন্তে কাজ করবেন। আর এ ধরনের ভিডিও পেতে বা সঠিক গাইডলাইন পাইতে বা দেখা গেল যে আপনার মাল্টিপল যে অ্যাকাউন্ট কীভাবে করতে হয়, হ্যাঁ স্টেপ টু স্টেপ সব কিছু নেক্সট ভিডিওতে আমি শেখাই দিব কিভাবে আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করবেন এবং দেখা গেল যে কীভাবে জিমেল ক্রিয়েট করে মানে আদার্স প্রোফাইল নিয়ে, মানে আলাদা আলাদা প্রোফাইল হয়ে যাবে এবং সেই প্রোফাইলে আপনি সব কিছু সোশ্যাল মিডিয়ায় হোক বা এগুলো অ্যাকাউন্ট অ্যাড করে আপনি কাজ করবেন, হান্ড্রেড পারসেন্ট আপনি এলিজিবল থাকবেন, যে কোনো airdrop থেকে পেমেন্ট পাবেন। কারণ আমি কিছুদিন আগে প্লাম থেকে দেখা গেল যে ছয়শো থেকে সাতশো ডলার মতন আর্নিং করছি, সেটা হলো যে মাল্টিপল অ্যাকাউন্ট থেকে। আশা করি সিস্টেমে যদি সব কিছুই আপনি মেনটেন করতে পারেন তাহলেই আপনি সব কিছুই সব কিছুতেই পেমেন্ট পাবেন, শুধু একটাতেই নয় সব কিছুতেই। আর আর একটু হলো মেইন অ্যাকাউন্টটা সবসময় রিয়েল আইপিতে রাখবেন, আর বাকিগুলা দেখা গেল যে আপনি আইপি চেঞ্জ করে কাজ করবেন। আশা করি সবাই বুঝতে পারছেন। ভালো থাকবেন আর চ্যানেলটাকে।